ইসলামে যে একটা জিহাদকে অপব্যাখ্যা করা হয়, মনে হয় যে জিহাদ করে সে জঙ্গি, যে জিহাদ করে তাকে জঙ্গি হিসেবে পশ্চিমারা আখ্যায়িত করে। কিন্তু জিহাদ মানে জঙ্গি নয়, অপারেশন মানে রোগীকে মেরে ফেলা নয়, বরং নবীজি মক্কার তেরো বছর জীবনে নর্মাল প্রেসক্রিপশন করেছে। মেডিসিন ডাক্তারের কাছে যখন আপনি যাবেন তখন আপনাকে মেডিসিন ডাক্তার নর্মাল প্রেসক্রিপশন করে আগে দেখবে আপনার অসুস্থতা কন্ট্রোলের ভিতরে আসে কি না। যদি এই নর্মাল প্রেসক্রিপশনে নর্মাল ঔষধে আপনার অসুখ যদি কন্ট্রোলে না আসে, তখন তারা আপনাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখবে যে আপনার ভিতরে টিউমার আছে, অপারেশন করতে হবে। এই টিউমারকে অপারেশন করার জন্য কি কোনো ডাক্তারকে বলা হয় ডাকাত? কোনো ডাক্তারকে বলা হয় সন্ত্রাস? বলা হয় না কেন? ডাক্তার আপনার অপারেশনের মাধ্যমে টিউমারকে অপসারণ করে আপনাকে সুস্থ করতে চায়, ঠিক কি না? ডাক্তারকে কেউ তো সন্ত্রাস বলে না। যদি আমি আপনার পেটের ভিতরে এখনই ছুরি ঢুকে দিয়ে পেট কেটে দেই, তাহলে আপনি আমাকে কি বলবেন? সন্ত্রাস বলবেন। ডাক্তার করলে বলবেন না কেন? আপনাকে সুস্থ করার জন্য সে আপনার অপারেশন করতেছে, আপনি যেন পৃথিবীতে বাঁচতে পারেন, সুস্থ থাকতে পারেন। ঠিক তেমন মক্কার তেরো বছর জীবনে নর্মাল প্রেসক্রিপশন নবীজি করেছেন, মক্কাতে দাওয়াত দিয়েছেন, ইসলাম প্রচার প্রসার করেছেন, অত্যাচার সহ্য করেছেন, কাউকে কিছু বলে নাই, নর্মালি পার করে দিয়েছেন। যখন মদিনাতে গিয়েছেন তখন তিনি অপারেশন করেছেন এবং এই অপারেশনে আল্লাহ রসুল জিহাদ করে যুদ্ধ করে সাকসেস হয়েছে। মদিনার জীবনে দশ বছর থাকার পরে তিনি মক্কা বিজয়ী করেছেন। সুবহানাল্লাহ।